আমি পনেরোশো টাকা উইথড্র করে আপনাদের দেখাবো। এভাবে আপনারা উইথড্র দেবেন। এই যে উইথড্রতে ক্লিক করবেন, উইথড্রতে ক্লিক করার পর এই যে এখানে হচ্ছে জিরো লেখা আছে, এখানে হচ্ছে আপনি অ্যামাউন্ট সিলেক্ট সিলেক্ট করবেন। এই যে এটা হচ্ছে আমাদের অ্যাকাউন্ট থাকবে ওয়ালেট, তো আমাদের ওয়ালেট যে পরিমাণ থাকবে আমরা কিন্তু সেই পরিমাণে কিন্তু উইথড্র দিতে পারবো, ঠিক আছে। দেখতে পাচ্ছি যে আমাদের এখানে তারা উইথড্র পাঁচশো থেকে পঁচিশ হাজার দিয়ে আছে, ঠিক আছে। তো আমি দেখি এখন উইথড্র করব। তো আমি উইথড্র করার জন্য এই যে এখানে আমি ক্লিক করলাম, এই যে আসলাম, পনেরোশো টাকা দিলাম, এই যে উইথড্রতে ক্লিক করলাম। অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ড দিছেন ওটা দিয়ে তারপর হচ্ছে এই যে এখানে কনফার্ম উইথড্র লেখা আছে, দেখছেন? এই কনফার্ম উইথড্রতে ক্লিক করবেন, ঠিক আছে গাইস। এই যে কনফার্ম উইথড্রতে ক্লিক করলেই কিন্তু হয়ে যাবে, বুঝছেন? তো আমি এখানে পনেরোশো টাকা টাকা কিন্তু আমি উইথড্র দিব। এই যে এই যে পনেরোশো টাকা দেখছেন নি? ওকে, তো আজকের যে তারিখটা দেখেন, এই যে এগারো তারিখ, দেখছেন? এগারো তারিখে আজকে আমি পনেরোশো টাকা উইথড্র দিব, যে কনফার্ম অলরেডি প্রসেসিং, ঠিক আছে। এই যে দেখছেন গাইস, খুব সুন্দর, ঠিক আছে। তো গাইস আমি এখন আমার উইথড্র স্টোরিতে যাব। এই যে লেখা আছে প্রসেসিং, ঠিক আছে, এই যে লেখা প্রসেসিং, ওকে। তো এটা কিন্তু কি আমাদেরকে দিয়া দিব, কিছু সময়ের ভিতরে দিয়া দিব, ঠিক আছে। দুই ঘন্টা সময় নিচ্ছে, তার আগে দিয়া দিব, সমস্যা নেই।